নমস্কার দর্শক বন্ধুরা, Raj Astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বৃহস্পতি কর্কট রাশিতে গমন করতে চলেছে আঠেরোই অক্টোবর, এগারোই নভেম্বর রেট্রোগ্রেড হবে এবং ফিফথ ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশিতে অবস্থান করবে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবে। তো সেই সম্পর্কে আলোচনা তুলে ধরবো আজকের অনুষ্ঠানে। দর্শক বন্ধুরা, যাদের আপনাদের অনুষ্ঠানটি ভালো লাগবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যাদের জন্ম রাশি, লগ্ন এবং Zodiac sign হিসেবে জানার ইচ্ছা রয়েছে যে রাশিফল কী হবে, তারা এই অনুষ্ঠানটা দেখতে থাকুন। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের কর্কট রাশিতে বৃহস্পতি গমন করার ফলে এডুকেশনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে, ধর্মকর্মাদির প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে এবং আপনারা ভ্রমণ করতে গিয়েও আনন্দ উপভোগ করবেন। যদি আপনাদের কোনো পরিবর্তনের চিন্তা ভাবনা থাকে বাসস্থানের, সেটাও আপনারা সুবিধা ভোগ করতে পারবেন। আপনাদের উচ্চশিক্ষার দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে যারা আপনারা দূরে গিয়ে পড়াশোনা করতে চান বা যারা দূরে বিদেশে গিয়ে সেটেল হতে চান। পারিবারিক বিষয়েও বেশ কিছু সুবিধা আপনাদের এই সময়ে প্রাপ্ত হতে দেখবেন। বৃষরাশি নিয়ে আলোচনা চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের বৃহস্পতির কর্কট রাশিতে গমন করার ফলে বেশ কিছু সুবিধা প্রাপ্ত হবে। আপনাদের আকস্মিক প্রাপ্তিও ঘটতে পারে, কিছু ভালো যোগাযোগ আসতে দেখা যাবে, বন্ধুত্বের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে, ভাই বা বোনেদের সাথে সুসম্পর্ক হতে দেখা যাবে। আপনাদের গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে বেশ কিছু আন্তরিকতার সময় আপনারা অতিবাহিত করতে পারবেন। আপনাদের এই সময় আটকে থাকা টাকা পয়সাও আপনাদের অনেকখানি উদ্ধার হয়ে যেতে দেখবেন। লেখালেখির সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষ সুবিধা অর্জন হতে দেখবেন। মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের বৃহস্পতির কর্কট রাশিতে গমন করার ফলাফল স্বরূপ অনেকখানি কর্মক্ষেত্রের দিক থেকে সম্মান বৃদ্ধি পাবে এবং আপনারা ব্যবসায়িক দিক থেকেও বেশ কিছু ভালো মুনাফা অর্জন করতে পারবেন। আত্মীয় স্বজন কুটুম্বদের সাথে সুসম্পর্ক তৈরি হবে। আপনার পার্টনারের সাথেও সুসম্পর্কের সংযোগ রয়েছে এবং রোম্যান্টিক বেশ কিছু সময় আপনারা অতিবাহিত করতে পারবেন। আপনারা এই সময়টায় যদি কর্ম পরিবর্তনের কিছু চিন্তাভাবনা থেকে থাকে সেই বিষয়েও সুবিধা লাভ হতে দেখবেন। অর্থনৈতিক বিষয়ের উন্নতি ঘটবে।
সন্তানের দিক থেকে এবং পারিবারিক বিষয়েও বেশ কিছু সুবিধা আপনারা ভোগ করবেন এবং আপনাদের দূরদর্শিতার জন্য অনেকে আপনাদেরকে বাহবাও দেবে। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃহস্পতি কর্কট রাশিতেই তুঙ্গস্থ হয়ে অবস্থান করবে, তাই কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে ভাগ্যোন্নতি ঘটবে। আপনারা বেশ কিছু ভালো সুযোগ সুবিধা ভোগ করবেন। বিদ্যা শিক্ষার দিক থেকে ভালো সুবিধা আসবে। আপনারা যারা উচ্চশিক্ষার দিকে অগ্রসর হতে চাইছেন তারা সুবিধা পাবেন। কোনো প্রফেশনাল কোর্স করলেও আপনারা এই সময়টায় বেশ কিছু ভালো সংযোগ ভোগ করবেন এবং এই সময় শত্রু দমন হবে। কর্মক্ষেত্রের দিক থেকেও বেশ কিছু ভালো অপরচুনিটি আপনারা আসতে দেখবেন এবং আপনাদের ব্যক্তিগত জীবনে উন্নতি হতে দেখা যাবে। ভ্রমণে আনন্দ লাভ হওয়ার মতনও সংযোগ রয়েছে। সন্তানের সহিত আন্তরিকতা বৃদ্ধি পাবে এবং গুরুজন স্থানীয় ব্যক্তিদেরও আশীর্বাদ প্রাপ্ত হবে এবং আপনাদের ভক্তি এবং বিশ্বাস বাড়বে। যে কোনো জিনিস জানার আগ্রহ বৃদ্ধি পাবে। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের বৃহস্পতি কর্কট রাশিতে গমন করার ফলে আপনাদের হঠাৎ হঠাৎ কিছু বাধা বিঘ্নতা ভোগ করতে হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে কিছু মানসিক কষ্ট ভোগ করবার মতন সংযোগ সৃষ্টি হবে। সন্তানকে নিয়েও দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। আপনারা যারা জন্মস্থান থেকে দূরে থাকেন তারা বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ করবেন। যারা আপনারা ইম্পোর্ট এক্সপোর্টকারী দ্রব্যাদির ব্যবসা করে থাকেন বা আপনারা ট্রেডিং বিজনেসের সাথে যুক্ত, তারা এই সময়টায় বেশ কিছু সুবিধা ভোগ করবেন। বৈদেশিক মুদ্রা অর্জন করার ক্ষেত্রেও আপনাদের এই সময়টি ভালো হবে। আপনারা যারা বেশ কিছু চিন্তাভাবনা নিয়েছিলেন যে পরিবর্তন করবেন বলে, তারা এই সময়টায় পরিবর্তন না করলেই ভালো। আপনাদের যে কোনো বিষয়ে হঠাৎ করে বিপত্তির শিকারও হতে হবে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতের অমিল ঘটতে দেখা যাবে এবং আপনাদের ঈশ্বরের প্রতি আস্থা, ভক্তি, বিশ্বাস ভেঙে যেতে পারে। হঠাৎ কোনো বিপত্তিতে পড়েও আপনারা অন্যের দ্বারা সাহায্য পেয়ে উদ্ধার পাবেন। এই পরিস্থিতিও আপনাদেরকে ভোগ করতে হবে। কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি কর্কট রাশিতে গমন করার ফলে অর্থনৈতিক দিক থেকে সুবিধা মিলবে। আপনাদের দীর্ঘসূত্রী কোনো মনের ইচ্ছাও পূরণ হতে দেখা যাবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও সুযোগ সুবিধা ভোগ করবেন। ধর্মকর্মাদির প্রতি আপনারা আকৃষ্ট হবেন এবং আপনারা ব্যবসায়িক দিক থেকেও ভালো মুনাফা অর্জন করতে পারবেন।
আপনাদের বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো। দাম্পত্য সুখ আপনাদের জীবনে আসবে এবং আপনারা যদি কোনো গৃহ পরিবর্তন করতে চান বা কোনো অ্যাসেট কিনতে চান বা লং টার্মের জন্য কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করছেন, তো সেই বিষয়েও আপনারা সুবিধা অর্জন হতে দেখবেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের কর্কট রাশিতে বৃহস্পতি তুঙ্গি হয়ে অবস্থান করার ফলাফল স্বরূপ আপনাদের কর্মগত দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। অর্থনৈতিক দিক থেকেও আপনারা সুবিধা ভোগ করবেন। ভাই বা বোনেদের সাথে সুসম্পর্ক হতে দেখা যাবে এবং শত্রু বিজয় ঘটবে। আপনারা যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন তারা বেশ কিছু সুবিধা অর্জন হতে দেখবেন। আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। আপনারা যারা গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতের অমিল হতে দেখছিলেন, তারা আবার বর্তমান সময়ে দেখবেন যে পরিস্থিতি আপনাদের অনুকূলে চলে যেতে এবং আপনাদের ধর্মকর্মাদির প্রতি আকৃষ্ট হতেও মন চাইবে। যে কোনো জিনিস জানার আশা এবং আগ্রহ বৃদ্ধি পাবে। আপনারা যেটা শিখবেন সেটা আপনারা বাস্তবায়িতও করতে চাইবেন। আপনাদের ব্যক্তিগত জীবনের ইচ্ছা পূরণের সময় শুরু হয়ে যাবে। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যস্থানে বৃহস্পতি গমন করছে, তাই আপনাদের ভাগ্যোন্নতি ঘটতে দেখা যাবে। আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। ভক্তি এবং বিশ্বাসের দ্বারা আপনারা জীবনে ভালোভাবে সম্মান এবং প্রতিপত্তি বিস্তার করতে পারবেন। আপনাদের অর্থনৈতিক দিক থেকেও সুবিধা আসবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। যারা আপনারা সন্তান নিতে চান তাদের ক্ষেত্রেও সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ আছে। টাকা পয়সা এই সময় গচ্ছিত রাখবার চেষ্টা করুন এবং ফিক্সড অ্যাসেট কেনবার জন্য আপনাদের সময়টি বেশ ভালো। আপনারা লং টার্মের কোনো ইনভেস্টমেন্টও প্ল্যান করতে পারেন, সেই বিষয়েও আপনারা সুবিধা লাভ হতে দেখবেন। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি বিশেষ শুভ। আত্মীয় স্বজন কুটুম্বদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে এবং আপনারা বেশ কিছু ক্ষেত্রে তাদের দ্বারা লাভবান হবেন। ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের হঠাৎ করে ভাগ্য বিড়ম্বনা আসতে দেখা যাবে। অর্থনৈতিক দিক থেকে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে বা আপনার থেকে উচ্চ পদে রয়েছে যারা, তাদের সাথে মতের অমিল ঘটতে দেখা যাবে।
মা বা মাতৃস্থানীয়া ব্যক্তির হঠাৎ করে স্বাস্থ্যহানিও ঘটতে পারে। পারিবারিক বিষয় ঠিক অনুকূলে থাকবে না। আপনারা যদি এই সময়ে গৃহ পরিবর্তনের প্ল্যান করে থাকেন তাহলে সেটাও খুব একটা শুভ হবে না। তবে আপনাদের আকস্মিক কিছু প্রাপ্তি হতে দেখা যাবে। আপনারা আপনাদের পরিবারের লোকজনেদের ভালো চাইবেন এবং একত্রিত হয়ে আপনারা প্ল্যানিং করে কিছু কাজ করতে চাইবেন। আপনাদের এই সময়টায় খুব ধীর স্থির মাথায় যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। চট করে কোনো ভুল সিদ্ধান্তের কারণেও আপনারা বিপত্তির শিকার হতে পারেন, তাই আপনাদেরকে সচেতন থাকতে হবে। এই সময়টায় আপনাদের ঈশ্বরের চিন্তা করে অনেকখানি বিপত্তি কাটিয়ে উঠতে হবে, তবেই আপনারা ভালো সুবিধা ভোগ করতে পারবেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের ব্যবসায়িক দিক থেকে সুফল আসবে। বেশ কিছু ভালো অপরচুনিটিও আপনারা আসতে দেখবেন। কিছু নতুন যোগাযোগ আপনাদেরকে সুবিধা এনে দেবে। ভাই বা বোনেদের সাথে আন্তরিকতা বজায় থাকবে। ভ্রমণে আনন্দ লাভ হওয়ার মতনও সংযোগ রয়েছে। আপনারা যারা জিনিসপত্র স্থানান্তর করেন বা জন্মস্থান থেকে দূরে রয়েছেন বা আপনারা দূরে যেতে চাইছেন বা আপনারা বৈদেশিক মুদ্রা আমদানি বা রপ্তানি করে থাকেন, তাদের ক্ষেত্রে এই সময়টি বিশেষ শুভ। আপনারা যারা সেকেন্ড ইস্যু প্ল্যান করছেন তাদের ক্ষেত্রেও সুবিধা মিলবে। বিবাহের কথাবার্তা এগোনোর ক্ষেত্রে সুবিধা আসবে। হঠাৎ কোনো কারণে আপনাদের ব্যয় হতে পারে, সেটা পারিবারিক কারণে বা আপনাদের ইচ্ছাকৃত কোনো কারণে। টাকা ধরে রাখবার চেষ্টা করুন, তা না হলে লোন হয়ে যেতে পারে। পারিবারিক দায়িত্ব এবং কর্তব্য থেকে পিছপা হবেন না, দেখবেন তাতে আপনাদের মানসিক প্রশান্তিও বজায় থাকবে। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কর্কট রাশিতে বৃহস্পতি গমন করার ফলে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আপনারা অর্থনৈতিক বিষয়ে সুবিধা প্রাপ্ত হতে দেখবেন। যাদের আপনাদের লোন নেয়ার ইচ্ছা তাদেরও সুবিধা প্রাপ্ত হবে। আপনারা আত্মীয় স্বজন কুটুম্বদের সাথে হঠাৎ করে মতানৈক্যতা হতে দেখবেন। তবে আপনাদের কর্মকেন্দ্রিক বেশ কিছু সফলতা আসবে, সম্মান বৃদ্ধি পাবে এবং আপনারা উচ্চপদে আসীন বেশ কিছু মানুষজনদের মনও জয় করতে পারবেন। আপনাদের এই সময়টায় খাওয়া দাওয়ার প্রতি বা ফুড হ্যাবিটের প্রতি অবশ্যই খেয়াল রাখার দরকার। আপনারা যারা খেলাধুলার সাথে জড়িত তারা এই সময়টায় সুবিধা অর্জন হতে দেখবেন। আপনাদের এই সময়ে বন্ধু সূত্রে কিছু সুবিধা প্রাপ্ত হবে এবং আপনারা অন্যের সাহায্য করেও বেশ কিছুটা সম্মান প্রাপ্ত হতে দেখবেন।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের বৃহস্পতি কর্কট রাশিতে গমন করার ফলে অনেক বাধা বিপত্তি কেটে যাবে। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হতে দেখবেন। আপনাদের প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো। নতুন কর্মপ্রাপ্তিও ঘটবার সংযোগ রয়েছে। যারা আপনারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন তারাও সুবিধা পাবেন। আপনারা সম্মান বৃদ্ধি হতে দেখবেন। বিদ্যার্থীদের মেধার বিকাশ ঘটবে এবং আপনারা যারা পূজা অর্চনা বা সাধনার সাথে যুক্ত রয়েছেন তারাও এই সময় সুবিধা ভোগ হতে দেখবেন। আপনাদের শারীরিক দিক থেকেও সুবিধা আসতে দেখবেন। এই সময়টা আপনাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। আপনাদের শনির সাড়ে সাতি চলছে, কিন্তু বৃহস্পতির এই শুভ প্রভাব আপনাদের জীবনকে অনেকখানি সুন্দর করে তুলবে। বৃহস্পতির শুভ দৃষ্টি গিয়ে যেহেতু আপনাদের রাশির ওপরে পড়বে, তাই অনেক বিপত্তি আপনারা কাটিয়ে উঠতে পারবেন। বৃহস্পতি দেবগুরু এবং নৈসর্গিকভাবে শুভ গ্রহ, তাই আমি এই রাশিফল আপনাদেরকে বিবেচনা করে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। বৃহস্পতি আপনাদের জন্মকুণ্ডলীর মধ্যে যদি পীড়িত থেকে থাকে, যদি বুধ যুক্ত হয়, রাহু যুক্ত হয়ে থাকে, কেতু যুক্ত হয়ে থাকে বা রবির দীপ্তাংশের মধ্যে পড়ে গিয়ে থাকে, তাহলে আপনাদেরকে কিছুটা অশুভ ফল প্রদান করবে। অশুভ ফল কাটিয়ে উঠবার জন্য বৃহস্পতিবার দিন সাত্ত্বিক থাকার চেষ্টা করুন। বৃহস্পতিবার দিন ব্রাহ্মণকে দান দিন এবং হলুদ বস্ত্র পরিধান করুন, তাতে আপনাদের অনেকখানি অসুবিধাগুলো কেটে যেতে দেখবেন। অনুষ্ঠান কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।